হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জানো আমার দেওরের বিয়ে। তো দেওরকে গায়ে হলুদ দেওয়ার পর আমি আর আমার বরমশাই যাচ্ছি কনের বাড়ি গায়ে হলুদ নিয়ে। তো আমরা পৌঁছে গেছি কনের বাড়িতে। এবার কনের মা এসে গাড়ির চাকায় জল দিচ্ছে, কারণ এখানে জল দিতে হয়, এটা আমাদের নিয়ম। আর গায়ে হলুদের তত্ত্বগুলো এবার বরমশাই একে একে বার করে দিচ্ছে। তো কনের বাড়ির লোকই সব নিয়ে যাচ্ছে, কারণ আমরা তো দুজনে এসেছি আর আমার কাছে ছেলেটা আছে, তো একা একা তো আমরা এতগুলো তত্ত্ব নিয়ে যেতে পারবো না। আর তত্ত্ব প্রচুর আছে, মানে 40-এর উপর তত্ত্ব আছে। তো একে একে সব বার করে দিচ্ছে বরমশাই হালকা হালকা গুলো। আর যেহেতু গায়ে হলুদ তাই সবাই হলুদ শাড়ি পরেছে, আমিও হলুদ শাড়ি পরেছিলাম। তো দেখো তত্ত্ব সব বার করে দিয়েছে। এবার যে কটা ভারী ভারী আছে, মানে ট্রলি মাদুর, সেই কটা আমার বরমশাই নিচ্ছে। আর এত বৃষ্টি হয়েছে, সব পুরো কাদায় ভর্তি একদম, মানে ভালো শাড়ি পরবো কি। তো দেখো আমরা কনের বাড়ির ভেতর ঢুকে গেছি, আর ওদের বাড়ির ভেতরটা এত সুন্দর সাজিয়েছিল, মানে প্যান্ডেল এত সুন্দর করেছিল যে কি বলবো, ভীষণ সুন্দর হয়েছিল। আর গায়ে হলুদের কাছে আলাদা স্টেজও করেছিল। আর দেখো সেটা হচ্ছে। আর এই দেখো কনে চলে এসেছে। তো কনে ভীষণ ব্যস্ত আজকে, এতটা ব্যস্ততার মধ্যেও কিন্তু আমাদের সাথে ছবি তুলেছে।